যে মানুষটার সাথে ঝগড়া না করে আমি থাকতে পারি না, সে হলো আমার হাসব্যান্ড। যে মানুষটার সাথে একটু অভিমান হলেই সারাক্ষণ কথা না বলে চুপ করে থাকি, সে হলো আমার হাসব্যান্ড। সামান্য কারণে যার উপর খুব বেশি রাগ দেখায়, সে হলো আমার হাসব্যান্ড। আমি যখন খুব রাগারাগি করি তখন নিশ্চুপ হয়ে থাকাটা তার একটা পেশা হয়ে গিয়েছে, কারণ সে জানে আমি তাকে অনেক ভালোবাসি। আর আমি যখন খুব বেশি রেগে যাই তখন সে নীরব দর্শকের ভূমিকা পালন করে, কারণ সে এটা জানে যখন দুইটা মানুষের মধ্যে সম্পর্ক থাকে তখন সেই সম্পর্কে ঝগড়া অভিমান থাকবেই। আর যখন ঝগড়া হবে তখন উচিত একজন চুপ করে থাকা, যে কথা বলবে অন্যজন যেন চুপ করে থাকে। যখন স্ত্রী কথা বলবে তখন স্বামী যেন চুপ করে থাকে, আর যখন স্বামী কথা বলবে স্ত্রী যেন চুপ করে থাকে। তাহলে দেখবেন দুজনের মধ্যে ঝগড়াটা আর কন্টিনিউ হবে না। কিন্তু যখন দুজনে একসাথে ঝগড়া করতে শুরু করবে তখন কিন্তু ঝগড়াটা একদম লাস্ট পর্যায়ে পৌঁছে যাবে। সেখান থেকে বিভিন্ন রকম ডিসিশনও নিয়ে নেয় মানুষ। আমি কোথাও একটা শুনেছিলাম, দুজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যখন ঝগড়া লাগে তখন কিন্তু তারা এই ঝগড়াটাকে নিজের বেডরুমের বাইরে না রেখে বরং সেটাকে পাবলিকলি নিয়ে যায়, যেখানে স্ত্রী তার মায়ের কাছে ফোন করে, মায়ের কাছে বলে তোমার জামাই আমার সাথে ঝগড়া করেছে। তখন স্ত্রীর মা বলে এই ছেলেটার সাথে তোমার সংসার করা উচিত নয়। আর ছেলে তার মায়ের কাছে ফোন করে, তোমার বৌমা আমার সাথে ঝগড়া করেছে। আর ছেলের মা তো বোঝেন, সাথে সাথে বলে ওঠে এই মেয়ে তোমার জন্য পারফেক্ট নয়, এই মেয়ের সাথে তোমার সংসার করা উচিত নয়। কিছু কিছু এমন শাশুড়ি এবং মায়েরা আছেন, আমি সবার কথা বলছি না, তবে কিছু কিছু কিন্তু এখনও আছেন। এই সমস্ত ঝগড়াঝাটি আমি বলবো সবসময় আপনি আপনার বেডরুমের ভেতরে রাখুন, কখনো সেটাকে বাইরে নেবেন না। যখনই আপনার এই ঝগড়াগুলো বেডরুমের বাইরে চলে আসবে তখন আপনার সম্পর্কটা টানাপোড়েনের ভেতরে চলে যাবে। কখনো নিজের ভিতরে হওয়া, নিজের আর নিজের হাজব্যান্ডের ভিতরে হওয়া ঝগড়াগুলোকে বেডরুমের বাইরে আনার চেষ্টা করবেন না। তাহলে এটা যেমন লোক হাসাবে, তেমনি আপনাদের মান সম্মান নষ্ট হবে, তেমনি আপনাদের মধ্যে যে ভালোবাসার একটা বন্ডিং ছিল সেটা আস্তে আস্তে শেষ হতে যাবে। আমি মাঝে মাঝে আমার হাজব্যান্ডের সাথে খুবই ঝগড়া করি, খুবই রাগ দেখাই, কিন্তু সেই মানুষটা এতটাই ভালো যে আমি যখন কথা বলি নিশ্চুপ হয়ে থাকে, কখনো কোনো কথার প্রতি উত্তর করে না।
অথচ সে আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি যখন অভিমান করি আমার সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করে, আমার অভিমানটা ভাঙানোর চেষ্টা করে। স্বামী স্ত্রীর সম্পর্ক তো এরকম হওয়া উচিত, তাই না? যেখানে একজন আরেকজনকে বুঝবে, একজন আরেকজনকে রেসপেক্ট করবে, ভালোবাসবে, কখনো তাদের ভেতরে কোনো রকম খারাপ কোনো ইমেজ তৈরি হবে না কোনো কিছুর জন্য। সবসময় দুজন দুজনকে সাপোর্ট করবে যে কোনো বিষয়ে, সব কিছুতে দুজন দুজনের পাশে থাকবে, দৃঢ় সংকল্প করবে, কখনো একজন আরেকজনকে ছেড়ে যাওয়ার কথা ভাববে না। সুন্দর সম্পর্ক, সুন্দর রিলেশনশিপ, সুন্দর সংসার, এরকমটাই হওয়া উচিত, তাই না? সব সময় আমি চাই যেন সে আমার সাথে এরকমভাবেই থাকে। আমি সারা জীবন তাকে এইভাবে ভালোবেসে আর আগলে রাখতে পারি যেমনটা সে আমাকে রাখে। অনেক ভালোবাসি তাকে, আর সে আমাকে তার থেকেও বেশি ভালোবাসে। মানুষ বলে যে কাউকে জীবনের চাইতেও ভালোবাসি, সেটা আমি বলবো না, কারণ কেউ তার জীবনের চাইতে কাউকে বেশি ভালোবাসে না। তবে তাকে আমি অনেক ভালোবাসি, আর সেও ঠিক আমাকে ততটাই ভালোবাসে। আমি চাই সারা জীবন একসাথে এভাবে থাকতে, ভালোবাসার বন্ধনে। আমাকে যেন সারা জীবন এভাবে আগলে রাখে ভালোবাসার বন্ধনে।